প্রতিদিন বাজারে ঝামেলা এড়াতে আমরা মাছ মাংস কিনে ডিপ ফ্রিজে সংরক্ষণ করি। এর ফলে জীবন হয়েছে সহজ। কিন্তু সহজ জীবনযাপন করতে গিয়ে কোনো স্বাস্থ্য ঝুঁকিতে পড়ছেন না তো? এমন প্রশ্ন প্রায় উকি দেয় আমাদের মনে। কোন খাবার কতদিন ফ্রিজে রেখে খাওয়া যায়, দীর্ঘদিন রেখে খেলে খাবারের পুষ্টিমানের ঠিক কতটুকু ঠিক থাকে, এমন ভাবনা আমাদের অনেকের। দীর্ঘদিন ফ্রিজে খাবার সংরক্ষণ করলে সেই খাবার কতটা নিরাপদ থাকে? ফ্রিজে কাঁচা খাবার সংরক্ষণের পদ্ধতি একরকম, আবার রান্না করে রাখা খাবারের সংরক্ষণের পদ্ধতিও কিন্তু একরকম। এই দুই ধরনের খাবার ফ্রিজে আলাদা করে রাখা উচিত। আমরা অনেকেই এক গাদা খাবার ফ্রিজে একসঙ্গে রাখি। খুব বেশি খাবার একসঙ্গে না রেখে দরকার অনুযায়ী ছোট ছোট ভাগ করে রাখতে হবে খাবারগুলো। একসঙ্গে অনেক খাবার রাখলে বের করে রান্নার আগে কাঁচা মাছ বা মাংস পুরোটাই আমাদের ভিজিয়ে রাখতে হবে। এতে করে ব্যাকটেরিয়াও কিন্তু ছড়ায়। ফ্রিজে খাবার বক্স ভর্তি করে রাখার সবচেয়ে অভিনব উপায় হলো বক্সগুলোর মধ্যে কিছুটা জায়গা ফাঁকা করে রাখা, তাহলে ভেতরে বাতাস চলাচল করতে পারে। ফ্রিজের তাপমাত্রার দিকে আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে। প্রয়োজন অনুযায়ী ফ্রিজের তাপমাত্রা বাড়তেও পারে, কমতেও পারে। অনেকের ফ্রিজে দেখা যায় সংরক্ষিত কোরবানির ঈদের মাংস পরের বছরের কোরবানি ঈদ পর্যন্ত কিন্তু আছে। আবার আমের মৌসুম শেষ হওয়ার ছয় মাস পরও আম থাকে ফ্রিজে। এভাবেই দীর্ঘদিন রাখার ফলে খাবারের পুষ্টি নিয়ে প্রশ্ন ওঠে। মনে রাখতে হবে, মাংস দুই থেকে সর্বোচ্চ তিন মাস পর্যন্ত সংরক্ষণ করাই হলো যৌক্তিক। আর মাছ রাখা যেতে পারে সর্বোচ্চ পনেরো দিন পর্যন্ত। তবে মাছের মাথাগুলো খুব বেশি দিন ফ্রিজে না রেখে রান্না করে ফেলাটাই কিন্তু ভালো। ডিপ ফ্রিজে মাছ মাংস ঠিক কতদিন সংরক্ষণ করা যাবে এবং দীর্ঘদিন সংরক্ষণে কতটা নিরাপদ থাকবে? সতেজ খাবার খাওয়া তো সবসময়ের জন্যই ভালো। ডিপ ফ্রিজে মাছ মাংস অনেকদিন পর্যন্ত ভালো থাকলেও সময়ের সঙ্গে এগুলোর পুষ্টিগুণটা নষ্ট হয়ে যেতে পারে। দীর্ঘদিন পর রান্না করলে স্বাদেরও একটা তারতম্য ঘটে। কাঁচা মাছ ও মাংস সংরক্ষণের ক্ষেত্রে কিছু বিষয় খেয়াল রাখতে হবে, তাহলে সেই সংরক্ষিত খাবারগুলো নিরাপদ থাকবে এবং বাড়বে না কোনো রকমের স্বাস্থ্য ঝুঁকি। আসুন না জেনে নেই সংরক্ষণ খাবার নিরাপদে রাখার উপায়। মাছ মাংস ফ্রিজে একসঙ্গে না রেখে অল্প অল্প করে ভাগ করে রাখতে হবে। ফ্রিজ থেকে মাছ মাংস বের করে বরফ গলানোর পর আবার ফ্রিজে ওঠানো একদমই উচিত নয়। এক্ষেত্রে ব্যাকটেরিয়ার সংক্রমণ ঘটতে পারে। মাংস বড় টুকরো করে রাখতে হবে। মাছ ভালো করে ধোয়া না হলে মাছের ফুলকা এবং কানকোতে ব্যাকটেরিয়া থেকে যায়। এগুলো ঠান্ডা তাপমাত্রায় বংশবিস্তার করে মাছটাকে নষ্ট করে দিতে পারে। সবচেয়ে ভালো হয় বায়ুরোধী বাক্সে মাছ এবং মাংস ফ্রিজে রাখলে। এভাবে সংরক্ষণ করে মাছ সর্বোচ্চ পনেরো দিন রাখতে পারেন। মাংস সর্বোচ্চ দুই থেকে তিন মাস রেখে খাওয়াটাই ভালো।
মাছ মাংসের মতো দুধও সংরক্ষণ করতে হয় ফ্রিজে। গরমে প্যাকেটজাত দুধ কেনার সময় অবশ্যই মেয়াদ দেখে নিতে হবে। ফ্রিজে সংরক্ষণ করলেও নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু খেয়ে ফেলতে হবে। সবজি বাজার থেকে এনে ধুয়ে পানি শুকিয়ে ফ্রিজে রাখতে হবে। দুই থেকে তিন দিনের বেশি ফ্রিজে সবজি না রেখে টাটকা সবজি খাওয়াটাই স্বাস্থ্যের জন্য ভালো। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, ফ্রিজে সংরক্ষণের আগে দেখে নিতে হবে খাবারটা ঠিক আছে কিনা। এর সঙ্গে ফ্রিজে রাখার পর যদি কখনো কখনো খাবারের বর্ণ, গন্ধ, স্বাদের পরিবর্তন বুঝতে পারেন, তাহলে সেটা আর না খাওয়াই স্বাস্থ্যের জন্য নিরাপদ। ফ্রিজ আছে আমাদের কাজটাকে সহজ করে তুলতে, তাই সচেতন হয়ে খাদ্য সংরক্ষণ করলে তা স্বাস্থ্যকর এবং নিরাপদ হবে।